শুভরাত্রি, অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর বন্ধুরা, শরীর ভালো আছে বলতে কি, শরীরটা তো খুবই খারাপ। আজকে দুদিন ধরে একটু তাও ভালো আছে, কিন্তু কালকে থেকে সকাল থেকে আবার এই যে গলাটা ব্যথা করছে। এগুলো মানে কিছু খেতে নিলে ঢোকটা গিলতে খুব ব্যথা করে একদম। এখন এরকম করে ধরাও যায় না, এখানে ব্যথা করে। তো বন্ধুরা, দুপুরে আছে শুধু ডাল আর হচ্ছে পাঁপড়। আর এখন আমি কয়েকটা এগুলো ভেজে নেব, পটল আর কাঁকরোল ভেজে নেব। আর পটলটা ভাজাটাও একটু হয়তো খাবে, কিন্তু আমার ছেলেটা খাবে না। এটাকে কি বলে জানো? করোনা ভাইরাস। চাক চাক করে ভাজি করি, এটা খাবে না, এটা করোনা ভাইরাস, এটা কোনো পাতেও নেবে না। তো বন্ধুরা, এদিকে ভাজি কিন্তু হয়ে গেছে। এই যে দেখো, ভাজি হয়ে গেছে। এদিকে তাওয়া বসিয়ে গরম করে নিয়েছি। আমি একটু সেক দিব। এটা যে সেক দিলে না অনেক আরাম হয়, দিলে কমে যায়। দেখো দুজনে কি হুলস্থুল করছে। এটা সেক দিলে না ব্যথাটা কমে যায়, কিন্তু গরমের জন্য ইচ্ছে হয় বলো, এই গরমে গরম জল খেতেও ইচ্ছে হয় না, কিন্তু তবুও আমি গরম জল খাই। আর এই সেক দিলে না আমার মাঝে মধ্যেই হয়, এত মানে সবসময় হয় না, কিন্তু হয় আর কি, বছরে একবার হয়তো হবে। কিন্তু এটা গরম সেক দিলে কমে যায়। সুতি কাপড় দিয়ে তাওয়া গরম করে নিয়েছি গ্যাসে, ওই তাওয়াটা গরম করে নিয়েছি না, ওটা দিয়ে এরকম করে সেক দেবো, ব্যথাটা কমে যাবে। আজকে একটু ব্যথাটা বেশি করছে, তার জন্য সেকটা দিচ্ছি। কে রে এটা? কে আসলো রে? উপরে উপরে গরম লাগে, আর তোমার হচ্ছে বেশি ঠান্ডা খেলেও আবার ব্যথা হয়ে যায়, এমন জ্বালা জানো। তাওয়াটা খুব গরম হয়েছে না, দেওয়ার সাথে সাথে গরম হয়ে যায়। আজকে মানে সহ্য করতে পারছি না না, তাই কালকে সকাল থেকে ব্যথাটা হয়েছে। ও মা,
দাদা আমার বই বানাইছে।
খালি বিচার, খালি বিচার দিবে, দাদা এটা করেছে, দাদা ওটা করেছে।
সন্ধ্যার সময় গরম জল খেয়েছি, এখন আবার খেতে হবে। পুরো একদম গরম লাগছে আমার। তো চলো বন্ধুরা, তাওয়াটা গরম এখনও আছে, অনেক টাইম দেওয়া যাবে। চলো সবাইকে টাটা। তোমাদেরও এমন হলে তোমরাও দিয়ে নিও। দেখবে আরাম লাগে।